এই ভাইটা আমার কাছে আসলো চুল কাটার জন্য। তো আমি প্রথমে চিরুনি করে নিলাম চুলটা, তারপর ভিডিও শুরু করলাম। এই চুলটা ফার্স্টে দেখে নিলাম কিভাবে কাটবো। আমাকে বললো যে ভাই এরকম করে কাটতে। ক্লিপ লাগিয়ে নিলাম চিরুনি করে, তারপর আস্তে করে মেশিন দিয়ে কাজ শুরু করলাম। মেশিন দিয়ে ওয়ান মারতেছি, ওয়ান ক্লিপ দিয়ে পুরোটা চুল আস্তে আস্তে করে সম্পূর্ণটা কেটে নিলাম। এক ধাপ শেষ করলাম, তারপরে আবার শুরু করব, বাকিটা দেখতেই থাকুন। চাইলে এইভাবে আমার কাজটাকে ফলো করলে আপনারা কাজ শিখতে পারবেন খুব ইজিভাবে। দেখতে থাকেন, এই যে সাইড দিয়ে কাটতেছি, এটাকে লো ফেড বলা হয়। লো ফেডের ভিতরে এটা অ্যাডভান্স স্টাইল করে দিলাম। ওয়ান মারার কাজ প্রায় শেষ হয়ে গেল আমার এক পাশ। তারপর শুরু করলাম 0.5 দিয়ে এটাকে ফিনিশিং করে দিলাম। আবার ডান পাশে ওয়ান ক্লিপ দিয়ে সাইডটা কেটে নিলাম, শুরু করলাম সাইড কাটা। এটাকেও ডান পাশের মতো সেম করে বাম পাশের এটা কেটে নিলাম। চুলটা কেটে নেওয়ার পরে বাকিটা আবার 0.5 দিব, দেখতে থাকেন। ওয়ান মারার কাজ প্রায় আমার শেষ হয়ে গেল। মাথার পিছনের চুলটা খুব সতর্কভাবে কাটতে হয়, কারণ এটা যদি 19-20 হয় তাহলে আপনার কাটিংটা ঠিক মতো কাটা যাবে না। এটাকে খুব দেখে শুনে বুঝে কাটতে হবে। ওয়ান ক্লিপ দিয়ে আমি পুরোটা কেটে নিলাম চতুর্দিক ঘুরিয়ে। এখন আবার 0.5 দিয়ে ঘাড় এবং বাম পাশটা ফিনিশিং দিব। ঘাড়ের চুলগুলো কেটে নিলাম, এখন সাইড বাম পাশের সাইডটা কাটবো। এই যে চিপেরটাও কাটতেছি, দেখতে থাকেন। চিপের চুলটা কেটে নিলাম, এখন কানের চিপের চুলগুলো কাটবো।
আমার চুল কাটা প্রায় শেষ। এখন আমি দাড়িটা ট্রিম করে নিব ওয়ান ক্লিপ দিয়ে। আর এর মাঝখানে তো আমি কেচি দিয়ে চুল কাটলাম, সেটা আপনাদের নাই দেখালাম, কারণ এটা অনেক সময়ের কাজ, তার জন্য এটা আর আপনাদের দেখালাম না। দাড়িটা কাটতেছি, দাড়িটা দেখেন ওয়ানের পরে আবার 0.5 দিয়ে এটা মিলে নিচ্ছি। চুল কাটার কাজ কমপ্লিট, দাড়ির কাজটাও কমপ্লিট হয়ে গেল। এখন পুরো চুল কাটাই শেষ, চুল দাড়ি সবই কমপ্লিট করলাম। দেখেন এই যে লাস্ট মুহূর্তে ভিডিওটা দেখেন, ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে। এই যে হ্যালো গাইজ, তো কেমন লাগলো আপনারা আমার কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ এই কার্ডটা দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন ফেসবুক এবং ইউটিউবে।